এই যে এটা হচ্ছে ছোটো পিসির ঘর, উপরে উপরতলায়। এই যে আর একটা রুম, আর এই যে ছোটো পিসির ব্যালকনি, ছোটো পিসি গাছ।
দু তিন দিন পর আবারও vlog দিচ্ছি, কিছু সমস্যার জন্য vlogটা দিতে পারিনি। আজকে চলে যাব siliguri, এই vlogটাই তোমাদের সঙ্গে আজকে share করব। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. দেখতে থাকো আজকে vlogটা, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকে আছি বকরি বাড়িতে, আজকে আছি বকরি বাড়িতে, পিসির বাড়িতে। তো এখন হচ্ছে সকাল, আর সারা রাত্রি বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। এখন আমরা চলে যাব। তো ওরা বারবার বলছে থাকতে, দুপুরে খাওয়া খেয়ে যেতে, না আমরা সকালে কিছু খেয়ে বেরিয়ে যাবো। এই যে আমার কিউট কিউট বুনু, অন্ধকার।
আসলে অন্ধকার বুঝতে পারছো, পুরো বৃষ্টি মেঘ হচ্ছিলো, মানে কদিন থেকে তো হচ্ছিলো, আজকেও পুরো বৃষ্টি আর কালো মেঘ হয়ে আছে বাইরে। এখানে কারেন্ট নেই বগরি বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছ পিসি এখানে জানলা এখানে মোম লাগিয়ে নিয়েছে, আর এই যে নিচে কাকিমণি মানে আটা মেখে দিচ্ছে আর কি, পুরীর জন্য আটা মেখেছে। আর এখানে দেখো ঝমঝমানো বৃষ্টি, দেখতেই পাচ্ছ পুরো কালো হয়ে গেছে, ইনভার্টারের ওদের ব্যাটারিও ল হয়ে গেছে, তাই বলে পুরো অন্ধকার একদম। আর আমরা বাড়াবো, তো বৃষ্টির জন্য তো একটু লেট হয়ে যায়, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, বেরোতে বেরোতে সাড়ে দশটার দিকে বের হব। তো এটা হচ্ছে গিয়ে ছোটো পিসিদের দোকান, এই যে দোকানের ভিতরে ঢুকলাম, ওই পাশে আর একটা দোকান আছে। তো এটা হচ্ছে কি এই সাইডের দোকানটা।
হ্যাঁ বনিকে দেখাই,
এখন আমি ঘুমের থেকে উঠলাম, এখন ব্রাশ করবো, স্নান টান করে আবার একাদশী করবো।
ওই একাদশী করে।
এ তিনবার হয়েছে।
ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো, কারণ বেশি দেরি করলে আবার ওরা তো বারবার বলছে যে না দুপুরে ভাত খেয়ে দে তারপরে যাও, কিন্তু না লেট করা যাবে না। আমরা ভাবছি দিনে দিনে গিয়েই পৌঁছে যাব, কারণ ওখানে গিয়েও তো ঘর দুয়ার একটুখানি পরিষ্কার করতে হবে, তাই না? আর এখানে আমরা সবাই গোল হয়ে বসেছি, এখানে লুচি, আলুর তরকারি, তারপর হচ্ছে কি ক্ষীর, আম, মিষ্টি এসব দিয়ে ব্রেকফাস্ট সবাই মিলে করলাম। আর এখানে দেখো এসেছে কি দেখো হনুমান, এই যে হনুমান এসে চুলকাচ্ছে। আর পুরো কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসেছে ওরা। ওই যে আমের গাছে উঠবে, আম পারবে, মানে আম তো ওরা খায় কি না জানি না, অনেক কয়টা আম না উপর থেকে ঝাঁকি দিয়ে দিয়ে ফেলছে। আমরা যখনই বের হবো তখনই আমগুলো ফেলছে। তো ছোটো পিসি আবার বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমগুলো কুড়িয়ে নিয়ে আমাকে দিয়েছে যে নিয়ে গিয়ে খাস। সত্যি আমগুলো না খুব ভালো, কি সুন্দর মিষ্টি আম, একদম দোকানের আমকেও মানে হার মানিয়ে দিবে, এত সুন্দর আম। তো এই যে দেখতে পাচ্ছ পুরো আমগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলে, ওই যে উপরে একজন উঠে পড়েছে, দুজনই বোধহয় উঠেছে। আর বৃষ্টি তো কন্টিনিউ হয়েই আছে, আমরা যে বের হবো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই বের হতে হবে, উপায় নেই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, আরও দেরি করলে আরও অনেকটাই দেরি হয়ে যাবে। আর বৃষ্টির মধ্যে রাস্তাঘাটে মানে একটু আস্তে ধীরে যেতেই হবে। তো যাই এখন টাটা বাই বাই করে, তারপর আবার assam কবে আসবো জানি না। বগরিবাড়িতে যে মহামায়া মন্দির আছে তোমরা সবাই হয়তো জানোই, অনেকে হয়তো জানো। তো ওইখানে তো অনেক মাংকি হয়তো ওইখান থেকে বোধহয় আসে, এখন আগে আসতো না, কিন্তু এখন পিসিদের বাড়িতে আসে।
ছোট পিসির ছোট বাগান থেকে আমাকে ফুলের গাছ দিচ্ছে, গাড়িতে নিয়ে নিবো একবারে। চল চল।
এখানে এই যে সবাই দাঁড়িয়ে আছে, ছোটো পিসির দেওর মানে কাকু, কাকিমণি, পিসি, পিসা, ভাই বোনেরা সবাই দাঁড়িয়ে আছে। যাই হোক এখন বেরিয়ে পড়বো। আর বৃষ্টি তো পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই মানে নামবো। আর ছোটো পিসি দেখলে না গাছ দিল, মানে ওই যে ছোটো ছোটো ফুলগুলো যে হবে আর কি, কি বলে ওইটাকে ভুলে গেলাম গাছটার নাম, দুই একটা গাছ আমাকে দিয়ে দিল যে নিয়ে টবে লাগিয়ে দিস। ছোটো পিসি খুব ফুল পছন্দ, মানে ফুল গাছ এগুলো পছন্দ করে, তা আমিও নিয়ে নিলাম যে আজকে তো পৌঁছে যাবো, নিয়ে গিয়ে সুন্দর করে লাগিয়ে দেবো। ওই যে এখানে দাঁড়িয়ে আছে ছোটো পিসিরা। আর এখন আমরা ওদেরকে বৃষ্টি মানে ই করে ঢুকিয়ে দিচ্ছি, কারণ সময় হয়ে যাচ্ছে আর পুরো জোরে বৃষ্টি নেমেই আছে, পুরো কালো মেঘ হয়ে আছে, আরও জোরে আসবে, তাই আর দেরি করা যাবে না। আর হচ্ছে গিয়ে এখন যাই বেরিয়ে পড়ে, আর ছেলেকে আগে উঠিয়ে দিয়ে আসি ছাতা দিয়ে, তারপরে আমি গাড়িতে চেপে যাব। আর হচ্ছে গিয়ে মনে এইখান থেকে কিন্তু আমাদের বাড়ি বিজনি আর কি, আমাদের বাড়ি বেশি একটা দূর না, দু ঘন্টার মতো লাগে। তো একটুখানি মনে হচ্ছিলো যদি বাড়িতে যেতে পারতাম, কিন্তু ওইটা তো গেলে আর সম্ভব না, গেলে অনেকটাই লেট হয়ে যাবে, কারণ আমাদের যেতেই হবে, ছেলের এখানে টিউশন নিয়ে হচ্ছে, তারপর ওরও জয়েনিং আছে, তাই বলে তাড়াতাড়ি যেতে হবে। ইচ্ছে তো ছিল মানে আরও কয়েকটা দিন থাকার, মানে বাড়িতে বাবার বাড়িতে থাকার ইচ্ছে ছিল, কিন্তু হলো না। যাই হোক আর উপায় নেই। আর আজকে থেকে এই ভ্লগগুলো শেষ হয়ে যাবে, আমাদের ঘোরার ভ্লগগুলো শেষ হয়ে যাবে, তারপর আবার শুরু হবে শিলিগুড়ির আমাদের ডেইলি লাইফস্টাইল, যেগুলো আমরা ডেইলি করি, যে সকাল থেকে রাত অবধি, ওইগুলোই তোমাদের সঙ্গে share করবো এখন থেকে। তো সবাইকে টাটা দিয়ে দিচ্ছি। দেখো বৃষ্টিটা না থাকলে সবাই একটু সামনে আসতো, ভালো লাগতো। ওই যে ছোটো পিসি এখানে উঁকি মেরে দেখছিলো, কারণ বৃষ্টি, ওরাও তো এখানে আসলে ভিজে যাবে না, পুরো জোরে বৃষ্টি নেমেছে দেখে বুঝতেই পারছো। তো ভেবেছিলাম যে বৃষ্টিটা না থাকলে সবাই একটু এখানে এগিয়ে আসতো বা রাস্তার দিকেও যেত, কিন্তু বৃষ্টির জন্য উপায় নেই। আমরাও এখন আস্তে আস্তে বেরিয়ে পড়ি। আর যখন এইখান মানে মেঘালয় থেকে আসি তখন তো আমরা এই সাইড দিয়ে যেতে হয়, মানে গৌরীপুরের ওইখান দিয়ে যেতে হয়। আর হচ্ছে গিয়ে যদি আমরা বাড়ি থেকে যাই তখন আমরা অন্য রাস্তা দিয়ে যাই, ওই রাস্তাটা দিয়ে গেলে না আমাদের বেশি সুবিধা হয়, একদম পুরো হাই রোড দিয়ে যাওয়া হয়। রাস্তাঘাটগুলো দেখছি আর ভাবছি। আর এখানে দেখো বকরি বাড়ি, তো বকরি বাড়ির হচ্ছে গিয়ে পাহাড়, মানে সাইডটা পুরো পাহাড় পাহাড়, কারণ এই রাস্তাটা এতটা সুন্দর লাগছিল, জানি না ক্যামেরাতে সুন্দর হয়নি, কারণ পুরো একদম উঁচু দেখা যাচ্ছিলো, খুব ভালো লাগছে, চারপাশে গাছ, খুব সুন্দর লাগছিল।
এখানে পেট্রোল ভরাচ্ছে এখন, assam থেকে পেট্রোল ভরিয়ে নেব।
ক্রেডিট কার্ডটা দাও।
এখন নদীর জলটা কিভাবে যাচ্ছে,
কিরকম জল হয়েছে
কি সুন্দর, কত জল হয়েছে তাহলে, ওইগুলো পানাগুলো কিভাবে ভেসে ভেসে যাচ্ছে, পুরা ফুল হয়ে গেছে নদী।
নদীতে, মানে পুরা। হুম।
এই সামনে যে হোয়াইট কালারের গেটটা দেখতে পাচ্ছ বড়, ওইটার ভিতর দিয়ে ধুবড়ি চলে যায়। তো আমরা তো আর ধুবড়িতে যাব না, আমরা যাব গৌরীপুর হয়ে। তো এই যে সাইড কেটে গেল, আর এখানে একটুখানি দাঁড় করিয়েছে গাড়িটা। আর দেখছি এত সুন্দর লাগছে, মানে পুরো নদী নদী লাগছে, কিন্তু এটা নদী না আসলে, মানে মনে হয় না নদী, কারণ খেতি হবে। আমরা যাওয়ার সময় যে কত দেখতে পেয়েছি,
দেখো কত জল হয়ে গেছে চারপাশে। এটা হচ্ছে গৌরীপুর থেকে আমরা সাইড কেটে নিলাম, ধুবড়িতে তো ঢোকা যাবে না, ধুবড়ি হয়ে না, গৌরীপুর থেকে। এখন এটা কি বক্সিহাট? এদিকে বক্সিহাট।
মনে হচ্ছিলো একবার ধুবড়িতে ঢুকে যায়। আগে বিয়ের আগে কত ধুবড়িতে যেতাম, কিন্তু এখন আর হয় না, কারণ নদী পার করতে দেয়ই না, ও নদী পার হতেই দেয় না, তো নদী পার হয়ে যাই না, সব সময় এই সাইড দিয়ে ব্রিজ হয়েই যাওয়া হয়। আর এই যে ট্রেনটা যাচ্ছে, আর ট্রেনের আগে আমরা চলে যাব, কারণ ট্রেনটা না অনেকটাই আসতে চলছে, তাই বলে আমরা ট্রেনের আগেই যাব। আর আমি ভিডিও করছিলাম দেখে ওই যে ট্রেনে যে লোকগুলো দাঁড়িয়েছিল হাসছিল। যাই হোক, ট্রেনটা দুবার করে আসে আর দুবার করে আমরা পরে ছেড়ে যাই, তারপর আর দেখা হয় না। মানে গাড়ি থেকে ট্রেনটা দেখতে ভালোই লাগছিলো, কিন্তু অনেকটাই আসতে চলছে তো তাই আর কি ট্রেনটাকে ছেড়ে আমরা আগে কিন্তু চলে যাই। তারপর আবারও দেখো, আবারও একটু পরে আবার ট্রেনটা চলে এসছে। তো আবারও ভিডিও করছিলাম, আবারও ওরা আর কি হাসছিলো, কারণ ও একদম পুরো কাজ দিয়ে তো তাই আর কি দেখতে পাচ্ছিলো। যাই হোক, পুরো বৃষ্টি না নেমেই চলছে নেমেই চলছে, সারাটা দিন বৃষ্টি তো হবে। আর বৃষ্টির মধ্যে না জার্নি করে একটা আলাদাই মজা লাগে, কিন্তু ভালো লাগে, মানে বৃষ্টি পড়ছে জার্নিটা বেশ ভালোই লাগে। আর লং জার্নি সত্যি আমারও খুব ভালো লাগে, ওরও খুব ভালো লাগে। যাই হোক, এখন ট্রেনটাকে ছেড়ে আবারও চলে যাই, আর দেখা হবে না, বাই বাই ট্রেন। আর এখানে এখন খাবো আমি একটুখানি বিঙ্গো। ওই যে বললাম বাবা বড় করা অনেক কিছু দিয়ে দিয়েছিলো, তো ওই যেগুলো গাড়িতেই ছিল, তো ওরা বোধহয় পিছনে ঘুমিয়ে পড়েছে। আমি এখন একটা বিঙ্গো খেয়ে নিই।
এটা হচ্ছে গিয়ে তুফানগঞ্জ।
আর এই তো কাণ্ড শুরু হয়ে গেল, গ্রামের ভিতর দিয়ে ঢুকে পড়েছি। যাই হোক, তারপর Google বাবাজিকে বলা হলো, তো নিয়ে যাচ্ছে এখন শর্টকাট রাস্তা দিয়ে পুরো গ্রামের ভিতর দিয়ে নিয়ে গেছে। যাই হোক, একটা জিনিস ভালো লেগেছে গ্রামে দেখলো, মানে গ্রামের এই জিনিসগুলো দেখতে না ভালোই লাগে। তো দেখতে দেখতে গেলাম, অনেকটাই অনেকটা তো আর ভিডিও করা হয়নি। আর এখানে না খেতি পেতি এগুলো সব মানে ডুবে গেছে, মানে দেখতে পারবে। আর এই যে একটা রাস্তায় উঠলাম, কিন্তু এটাও পার করে নিয়ে তারপরে মেন যেটা হাই রোড ওইটা পাবো আমরা। তো অনেকটাই গ্রাম মানে ইয়ে করে আসলাম। আর এখানে দেখো পুরো খেতিতে পুরো জল, এটা কিন্তু পুরোটাই একটা ফিল্ড ছিল, আর পুরো জল হয়ে গেছে। এখানে লোকজন দাঁড়িয়ে মাছ মারছে, কেউ কেউ দেখছে, দেখো মাছের জালি ফেলবে তার জন্য রেডি করছে। আর এখানে অনেক কিছু ডুবে ডুবে গেছে, অনেকে তো ঘর বাড়িও ডুবে গেছে, এতটা বৃষ্টি হচ্ছে, মানে আর কি বলবো, খুব বৃষ্টি হচ্ছে। যাই হোক, ওকে বললাম একটুখানি আসতে চালাও না, দেখতে বেশ ভালোই লাগছিলো। তো যাই হোক, এখানে দেখতে দেখতে এখন পার হয়ে তো ঢুকে পড়েছি বেঙ্গল, একটু পরে siliguri.
এখানে আসবে এখন সিএম, তাই আর কি রোড পুরো একদম ব্লক করে দিয়েছে। এখানে টোটো গাড়ি সব আটকে গেছে। দিদি আসবে, দিদি।
তখন গাড়ি অতক্ষণ গাড়িতে বসে কি করবো, তাই ভাবলাম একটুখানি নেমেই নি, পা ব্যথা হয়ে গেছে। এটা হচ্ছে কুচবিহার। কুচবিহার কুচবিহারে দাঁড়িয়েছি, কুচবিহারের সাইড হয়ে বেরিয়ে যাব আমরা।
সিএম আসবে বলে একটুখানি লেট হচ্ছিলো, এখানে মানে গাড়িগুলো আটকিয়ে দিয়েছে। আর এখানে সবাই জল নিচ্ছে, টাইম কল থেকে জল এসছে। আর এই যে এখানে সামনে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো জল হয়ে গেছে পুরো।
নো, এখান থেকে এখন কলা নেবে, কলা। কি এটা মানে ভিতরে শক্ত থাকবে না তো?
না না না, এটা মেডিসিন।
অনেকটাই রাস্তা আসার পর তারপর হচ্ছে গিয়ে দেখলাম যে রাস্তা দিয়ে কলা যাচ্ছে। মানে ও আবার বললো তাহলে এখান থেকে কলাগুলো নিয়ে নিই, কারণ কলাগুলো দেখে খুব ভালো লাগছিলো, তাই গাড়িটা থামিয়ে নিল। গাড়ি দিয়ে গেলে না, নিজেদের গাড়ি দিয়ে গেলে এটাই একটা সুবিধা যে যেখানে ইচ্ছে ওইখানেই থামিয়ে রাখা যায়। আর উনি একটা কলা দিল খাওয়ার জন্য, তো দেখি টেস্ট।
আসলাম একটা ধাবাতে, এখন খাবো। বেজে গেছে ঘড়ি, বেজে ঘড়িতে বেজে গেছে আড়াইটা। এখন খাওয়া দাওয়া করবো দুপুরের। খুঁজতে খুঁজতে এতে পেলাম, আসা রাস্তায় রাস্তায় পাওয়া হয় কিন্তু হয়তো ভালো হবে না, এই জন্য এটাতে আসলাম, দেখি কেমন হয় খাওয়া দাওয়া। কি কিউই ফল, এটা বুঝতে পারছি না কি ফল।
যখন থেকে এই siliguri এসেছি, আসা যাওয়ার পথে যে কতটা হোটেলেই খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু যখন ধরো এই হোটেলটা পছন্দ হয়েছে খেলাম, ওই হোটেলটা আর হয়তো যাওয়ার সময় পেলাম না বা আসার সময় পেলাম না। এই করে করে আজকে তো মানে খুঁজতে খুঁজতে যে কোনটা ভালো হবে, কারণ অনেকটাই ভালোও হয় না হোটেলে খাওয়া দাওয়ার ভালো হয় না। খুঁজতে খুঁজতে দেখলাম এটা একটা ধাবা টাইপ আর কি। যাই হোক, খাওয়া দাওয়া খারাপ ছিল না, যে খুব খারাপ ওইটা না। চাউমিনটা তো পাপা নিয়েছে চাউমিন, তো চাউমিনটা খুবই টেস্টি ছিল। আর আমরা নিয়েছি তিনজনে মাছ ভাত। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবারও রওনা দিলাম শিলিগুড়ির পথে। তো চলেই এসছে অনেকটাই, অনেকটা পথ চলে এসছে, আর একটু গেলেই siliguri পেয়ে যাব। তো হয়ে গেল আমাদের ঘোরা। এই কটা দিন ঘুরে ঘুরে খুব ভালোই লাগলো, বাবার বাড়ি নিজেদের বাড়ি ঘুরে তো খুব ভালোই লাগলো। যাই হোক, রাত্রে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে গিয়ে যেদিন শিলিগুড়িতে আসলাম তার পরের দিনের সকালে, তো পুরো বৃষ্টি হয়েছে, এখানে পুরো খেতিটা পুরো জলে ডুবে গেছে। তো বন্ধুরা, রাত্রে আর কোনো ভিডিওই করা হয়নি, এসে একদম এতটা টায়ার্ড ছিলাম যে শুয়ে পড়েছিলাম। তাই ভাবলাম যে ব্লগটা শেষ করার জন্য সকালবেলা একটুখানি ভিডিওটা করে নিয়েছি। যদি আজকের ভিডিওতে কিছু একটা ভালো লেগে থাকে অবশ্যই একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ facebook পেজটাকে follow করে পাশে থেকো। এখন থেকে শিলিগুড়ির ডেইলি রুটিন ভ্লগগুলো তোমাদের সঙ্গে share করব।